ওড়ানোর ঠিক আগে ব্যাংককগামী বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় যাত্রীদের নামিয়ে আনা হয়েছে। টেক অফের সময় কলকাতা থেকে ব্যাংককগামী বিমানে শুক্রবার রাতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় হুলস্থুল পড়েছে। জানা গিয়েছে, থাইল্যান্ড সংস্থার S L two four three বিমানটি শুক্রবার রাত আড়াইটে নাগাদ কলকাতা থেকে থাইল্যান্ডের ব্যাংকক যাওয়ার কথা ছিল। টেক অফের জন্য রানওয়েতে চলতেও শুরু করে, ঠিক সেই সময় বিপত্তি দেখা যায়। আমেরিকার বোয়িং সংস্থার এই বিমানটি টেক অফের আগে বিমানের ডানার ফ্ল্যাপ বিকল হয়ে যায়। এর জেরে প্রায় ঘন্টা তিনেক যাত্রীদের বিমানের মধ্যে বসিয়ে রাখা হয়। যাত্রীদের অভিযোগ, সেই সময় এয়ার কন্ডিশন কাজ করছিল না। এরপর টেকনিশিয়ানরা ডানায় উঠে কাজ শুরু করেন। বিমান সংস্থার তরফে যাত্রীদের হোটেলে রাখার ব্যবস্থা করা হয়েছে। সংস্থার তরফে জানানো হয়েছে, বিমানটিতে মেরামতির কাজ চলবে। রবিবার ভোর চারটে বিমানে যাত্রীদের ব্যাংককে নিয়ে যাওয়া হবে। গত মাসে গুজরাটের আহমেদাবাদে রানওয়ে ছাড়া কয়েক সেকেন্ড পরে ভেঙে পড়েছিল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান।